প্রথমে আমরা এবার এই মুরগিটার মনে করো যে এই যে লেগগুলো কাটবো, লেগগুলো কাটার জন্য এই যে কেটে দিলাম, ঠিক আছে, এই যে ওকে, ঠিক আছে। এরপরে তোমার হচ্ছে যে মনে করো যে এই যে এখানে একটা উইংসের গোড়ায় একটা নরম হাড় আছে, নরম হাড়ে এখান থেকে একটা পুষ দিয়ে কেটে দেবো। এটাটাও এরকমেরই সেম সেম মনে করো যে এই নরম হাড় আছে একটা উইংসের এখানে, এই নরম হাড়টা এখানে একটা পুষ দিয়ে এই সাইডে দিয়ে কেটে দেওয়া। কেটে দেওয়ার পরে এরপরে কি,
হাতটা যে বিচারে পাই না বস।
এরপরে এই টান দেবা, টান দিলে খুলে যাবো গা, খুলে গেছে, ঠিক আছে।
46 নাম্বার তো ফোন দিলে কই না আনলো তো।
এই যে খুলে গেছে। এটা হচ্ছে কিন্তু মানে আগের যে নিয়ম দেখাইছি, চুপ থাও, আগের যে নিয়ম দেখাইছি এ নিয়মে না, এটা কিন্তু আলাদা।
আমাকে একলা সাবস্ক্রাইব।
হ্যাঁ, এটা আগে একটা দেখাইছিলাম, শাইন বেড়ে দেখাইছিলাম, এটা না, ওই নিয়ম আর এটা কিন্তু আলাদা।
হুম হুম হুম।
এটাও মোটামুটি সহজ, কিন্তু সহজ হইলে কি দেখেন আপনারা যদি এইভাবে যদি করতে পারে, এই খুলে লাইলাম মনে করো যে এই টান দিয়ে, ঠিক আছে, এই খুললে এই রেখে দিলাম। এখন তোমার মনে করো যদি মনে করো এটা থেকে তুমি খুলতে চাও তাহলে খুলতে পারো, ঠিক আছে, এই এটা খুলতে পারো খুলতে চাইলে। আর যদি মনে করো যে না এটা থেকে আর খুলবা না, তাইলে না খুললে অসুবিধা নেই, বুঝছো কেন?
এটা আপনার তুলা ভাড়ায় দেওয়ার দরকার বস। তুলা যে সব কষাই, এরা খালের ভিতরে একটু মাংস রায় না, অর্ধেক মানুষই কষাই।
এই হ্যাঁ নাকি আমার যোগ দেওয়া লাগবে না, ঠিক আছে। এই যে খুলে দিবে, বুঝলেন। এখন আপনারা মনে করেন যে এটারও যদি কাটেন, হ্যাঁ এভাবে করে কাটতে পারেন, অসুবিধা নাই।
কোন পিসটা কি কিসের জন্য এটা দেখাই দেন।
এটা হচ্ছে বনলেসের।
এই পিসটা হচ্ছে যে এটা দিয়ে আমরা দেখা যাচ্ছে বার্গার চিকেন করি, পপ চিকেন করি, বা হচ্ছে অনেক সময় আমরা বার্গার যে পেটি তৈরি করি না, পেটিতে অর্ধেক হচ্ছে যে আপনার হচ্ছে যে এই বেস্ট পিস ব্যবহার করি, আবার আর অর্ধেক হচ্ছে এই থাই বনলেস, যেমন এই লেগটা ছুটানোর সময় ওইটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। এবার এই যে লেগটা যখন ছুটো হয়ে দেখেন একটা পোজ দিছি, একটা পোজ দিয়ে এই পর্যন্ত কাটছি, কাটার পরে এখান থেকে ধইরা দেখো বাইক না, এই যে লেগ খুলে লাগবে, ঠিক আছে। এরপরে এই যে উল্টো দিয়ে, এরপরে এই যে এরম করে এরম করে ধরছে, তাই না। এখন মনে করো যে দেখা যায় ক্লিয়ার, বুঝলেন? আবার দেখাই, লেগটা তো মধ্যে ছুড়ে পারে না,
আমার দিনে ছুটাইছে তাহলে।
বুঝলেন? এখন দেখেন, এখন কেটা শাইন বেরিয়ে নাকি? শাইন ভাইয়া, হ্যাঁ আপনার বিশ্বাস না হলে দেন শুরু করেন।
আমি তো ডাবলাটা বিচারে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যায় একদম কাছাকাছি নেবা, কাছাকাছি আর একটু লাইস যেটাই হয়েছে। কথা বলতে হবে, কথা বলতে হবে।
আমি দেন রাত দিয়ে বিচার হয় না ভাই। পাইছি পাইছি পাইছি।
পাইছেন নি? পাইছেন? হ্যাঁ, ওকে। ছুরি হয়েছে, হয়েছে, বেশি কিটে লাগছেন তো। হ্যাঁ, গেছে, গেছে, ঠিক মতো, ঠিক মতো দেখা, একটু দেখা করেন, এদিক লেবে, এদিক আপনার পেটের দিকে।
পারফেক্ট।
হ্যাঁ, ওকে। কই এক পোস্ট যান জায়গা মতন। হ্যাঁ না, টান দেন। আগের যে নিয়মটা ছিল মানে ওই নিয়মের মনে করেন টান দেন জোরে, বলছে, এরপরে দেন জোরে, এটা কেমন জানি খুলে গেছে। হ্যাঁ,
সমস্যা নাই বস, হাসতে মাফি মুশকিল।
এখন হচ্ছে বাইক দিয়ে তুমি লেগ শুরু হয়ে সবাই উঠুক বাইক। ওটা কাইটে লান টান দিয়ে সিরিয়ালাম। এটা কিন্তু কাটা হয়েছিল না, ঠিক আছে? এই যে এই পাশটা কাটা এরকমের না, যাই হোক কাটছেন, যাই হোক রেখে দেন আর কি। হয়েছে, হয়েছে, আর না, আর এখানে এটা কাটার কোনো কিছু নাই। এখন হচ্ছে বাইক নিয়ে আসেন লেগ। ভালো করে ওদের আগান বোর্ডের মাঝখানে যান। হ্যাঁ, বনসগুলো সরান। হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্সেস, মাংস দেখাই দইবে।
হ্যাঁ
বাইক নিয়ে রিল্যাক্সে। হ্যাঁ, দেখান লাগবে মানুষের,
ঠিক আছে।
আস্তে আস্তে
খুললে লাইতে আছে গোস্ত মস্ত দিয়ে। হ্যাঁ, ওটা হাড় আলাদা করতে হইবে না, ওইটা আলাদা রাখো।
এটা
এটা
ও
আর একটা আছে না, আর একটা লং।
আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ, পাইন্ডে মারছে মনে হয় না, ঠিক আছে।
মধ্যে রাগ করিস না।
মশলার উপরে হুম, ওই পাশে বুঝতে ধরো। হ্যাঁ হ্যাঁ, হাড়ের মাথা ধরো। হুম, মাথা ধরে হালকা গোস্ত টান দাও, টান দিয়ে একটা পোজ দিয়ে দাও। হ্যাঁ, হান্ড্রেড পোজ দিয়ে দাও।
দেন।
ঠিক আছে, সাই বাংলাদেশ। এখন তুমি ওই যে আরেকটা লেক আছে না, লেক কাটিনি দাও।
হুম হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, ওটা রিল্যাক্সে করতেছে দেখা যায় সেজন্য। ওকে, মেলো মেলো জোরে জোরে। হ্যাঁ ওকে, মানে এটা এটা দেখো। হুম, ওকে ওকে না, ওকে ঠিক আছে। এখন উইংসগুলো ছিল মহিউদ্দিন।
রেডি হ, কাট।
হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ ওকে ওকে, ما في مشكلة. মহিউদ্দিন كله معلوم كله معلوم.
মাথা সোজা কর, গার গার নোয়াও করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে
اوكي اوكي، ما في مشكلة يا حبيبي.
ঠিক আছে।
যে এখানে একটা আপনারা চাইলে এভাবে কাটতে পারেন, এই যে দুই পিস,
হ্যাঁ এই যে গোড়ার এগুলো এগুলো পরিষ্কার করো। হ্যাঁ এগুলো সব পরিষ্কার করে কেটে দাও, রেখে দাও। হুম, ওটা এতখানি এই জায়গাতে না কেটে ওদিক দিয়ে কাটতে পারো না, দিক দিয়ে তো কাটা যায়।
আগাটা রেখে যায় একটু একটু।
ঠিক আছে,
যার একটা যেমন নিয়ম যেভাবে।
যাও আর একটা, হ্যাঁ ঠিক আছে। এখান থেকে এটা কেটে মাথাটা হালকা হালাই দিও, ওইটার উইংসটার, ওইটার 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 মাথাটা ঠিক আছে। ওকে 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 ওকে। তা আমাদের একটা মুরগি থেকে আমরা পাইছি কি, এটার নাম কি?
বেস্ট বনলেস,
হ্যাঁ
ব্যাট বনলেস
বেস্ট বনলেস।
বেস্ট, ঠিক আছে, বেস্ট পিস এটা। আর এটার নাম কি?
উইংস।
উইংস।
উইংস। হ্যাঁ, আর এটা থাই থাই বনলেস।
এটা হচ্ছে থাই থাই বনলেস।
তো কিভাবে কোনটা কিভাবে বের করতে হয় এর আগে এক ধরনের একটা নিয়ম দেখাইছিলাম, আর আজকে একটা দেখাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তা মানে যেটা সহজ মনে হয় ওই নিয়মেই কাটতে হবে, ঠিক আছে? তো আজকে আমার এখানে আমি শিখিয়ে দিয়েছি, আজকে যে নিয়মে শিখেছি, কালকে আবার আরেক নিয়মে আমি শিখাবো।
হ্যাঁ, ঠিক আছে।
মোটামুটি 3 রকমের বা চার রকমের নিয়ম আমি এখান থেকে শিখিয়ে দিলাম। অন্য একটা প্রতিষ্ঠানে যাওয়ার পরে কাজে যেখানে মানে যে নিয়মে চলে ওই নিয়মে তোমরা কাটতে পারবা, তাহলে এটা একটা সুবিধা আর কি।
হ্যাঁ, ওই হ্যাঁ।
আমার অনেকে প্রশ্ন করেন ভাই এত স্লোলি কেন কাটেন? তো স্লোলি কাটার পিছনে রিজন একটাই, সেটা হচ্ছে আমি যদি তাড়াহুড়ো করে কাটি তাহলে শিখতে পারবে না এরা। তো এই জন্য আমি আস্তে আস্তে কাটি। আস্তে আস্তে কাটলে হয় কি, যাতে মানে আপনারাও দেখতে পারেন ভিডিওতে, মানে আস্তে আস্তে স্লোলি কাটতে দেখাইতে পারি এবং এরাও দেখতে পারে। এই যে মূল কাহিনী, এছাড়া আর অন্য কোনো কাহিনী নেই, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে আমাদের ভিডিও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে?
লাইক দিয়ে দিবেন।